আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হাজির হলাম বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক নতুন একটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, গত চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর নিরাপত্তা অপারেটর, নিরাপত্তা অধীক্ষক, পুরুষ মহিলা এবং সশস্ত্র নিরাপত্তা প্রহরী পদের নিয়োগ পরীক্ষা। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকুন এবং প্রশ্নগুলো সঠিক উত্তর দেখে নিন যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনারা প্রদান করতে পেরেছেন। এর পাশাপাশি প্রশ্ন সমাধানমূলক আরও বেশ কয়েকটি আর্টিকেল এইখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। চাইলে সেই লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রশ্ন সমাধানের লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, সুন্দর করে পড়ে নেবেন, যা পরীক্ষা সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে প্রশ্ন সমাধানটি আপনারা দেখতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা প্রশ্নটি জুম করে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের নাম নিরাপত্তা অপারেটর, তারিখ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ, সময় এক ঘন্টা, পূর্ণমান আশিটি প্রশ্ন রয়েছে। আমরা সঠিক উত্তরগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন। প্রথমে দেখতেছেন এক নম্বর প্রশ্ন, উত্তর ক দুই, খ তিন, খ চার, ক পাঁচ, গ ছয়, ঘ সাত, ক আট, গ নয়, ক দশ, ঘ এগারো, খ বারো, ক তেরো, ঘ চোদ্দ, খ পনেরো, খ ষোলো, গ সতেরো, গ আঠারো, গ আঠারো, খ উনিশ, ক বিশ, ঘ একুশ, খ বাইশ, ক তেইশ, ঘ চব্বিশ, গ পঁচিশ, গ ছাব্বিশ, ক সাতাশ, খ আটাশ, ক উনতিরিশ, ক তিরিশ, গ একত্রিশ, ঘ বত্রিশ, ক তেত্রিশ, ক চৌত্রিশ, ক পঁয়ত্রিশ, গ ছত্রিশ, ক সাঁইত্রিশ, গ আটত্রিশ, খ উনচল্লিশ, ক চল্লিশ, ক একচল্লিশ, খ বিয়াল্লিশ, গ তেতাল্লিশ, গ চুয়াল্লিশ, ঘ পঁয়তাল্লিশ, খ ছয়চল্লিশ, খ সাতচল্লিশ, খ আটচল্লিশ, খ ঊনপঞ্চাশ, ক পঞ্চাশ, খ একান্ন, ক একান্ন, খ বাহান্ন, গ তিপ্পান্ন, ঘ চুয়ান্ন, ক পঞ্চান্ন, খ ছাপ্পান্ন, গ সাতান্ন, খ আটান্ন, গ উনষাট, গ ষাট, ক একষট্টি, গ বাষট্টি, খ তেষট্টি, ঘ চৌষট্টি, গ পঁয়ষট্টি। পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক ছিয়াষট্টি, গ সাতষট্টি, ঘ আটষট্টি, গ ঊনসত্তর, ক সত্তর, খ একাত্তর, গ বাহাত্তর, ক তিয়াত্তর, গ চুয়াত্তর, ক পঁচাত্তর, খ ছিয়াত্তর, গ সাতাত্তর, ক আটাত্তর, খ উনআশি, ক এবং সর্বশেষ আশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। আশা করি আপনারা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর নিরাপত্তা অপারেটর, নিরাপত্তা অপারেটর পুরুষ, মহিলা নিরাপত্তা অপারেটর, সশস্ত্র নিরাপত্তা প্রহরী যাবতীয় সকল পদের প্রশ্ন সমাধান আপনারা ওগুলো দেখে নিলেন এবং এর থেকে কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন তা নিশ্চয় এতক্ষণে আপনারা দেখে নিয়েছেন। ফলে গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটিতে আপনি কতটি প্রশ্নের উত্তর সঠিকভাবে প্রদান করতে পারেননি তা যেমন নিরূপণ করতে পারবেন, এর পাশাপাশি কতটির উত্তর সঠিক প্রদান করেছেন তাও জানতে পারবেন। পাশাপাশি আপনার জ্ঞানের পরিধি এর মাধ্যমে খুব সহজে কিন্তু বিস্তার লাভ করবে। এরকম নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রশ্ন সমাধানটি সংযুক্ত করা হয়েছে তা কিন্তু প্রশ্ন সমাধান ওয়েবসাইটে ডাব্লিউ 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 ডট প্রশ্ন সমাধান ডট কম। আপনারা চাইলে আমাদের যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা চাইলে প্রশ্ন সমাধান এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব Mominul Content ইউটিউব চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।